কিজাত ভালোবাসা ভোট দিছে আমারে আমি না আমি এমপি হিসাবে সাড়ে চার মাস এরপর যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না বাড়িতে কি ওই মোটামুটি সব বাজার ওই প্রায় বাথরুম উদ্বোধন হয়ে গেছে আপনারা বাথরুমটা দেখকে সুন্দর লাগছে এবং যে বানাইছল ধন্যবাদ জানাই এত সুন্দর করে একটা বড় ভাইনি বড় ভাইরা আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি বোধ আছে আর ইখানা যারা চালাইবা বাথরুমটা বাজার কমিটির প্রতি আমার অনুরোধ এই একজনেরই বাথরুমের দায়িত্ব দেলাইবা আপনারা যে এইটারে পরিষ্কার রাখবো প্রয়োজনে বাথরুমের লাগি 5 টাকা কইরা নিব নিয়ে এটা সব সময় সে পানি পরিষ্কার ই রাখা দায়িত্ব তার

কি জাত ভালোবাসা বোট দিছে আমারে আমি না বাথরুম উদ্বোধন করার কথা বাথরুম পরিষ্কার করলে তো আদ্রার দিন পরিছুদ হয় না যে বোট আমাদের দিয়া দিয়েছেন আপনারা এটা পরিষ্কার করলে আমার দিন পরিছুদ হয় না তারপর আমি সর্বভূচ্চ চেষ্টা হইলা যাইতাছি নিজের পয়সা হাইকোর্টের পয়সা সরকারি পয়সা সব পয়সা এক জায়গা তাইন না খরচ করে দেয়া যাইতাছি এখন আপনারা আরেকটা কথা আর দুই বছর যদি আমি বাসি আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমান আপনার ঠকাই গেছেন এটা আপনারা হারে হারে চার পাইবে আমার কর্ম দ্বারা তারা কিতা হইলা গেছো কোনাইন দিয়ে কোনাইন দিয়ে টেকা খাইছ আগে এমন তো কাবিকা ইটা কাগজে কাগজে টেকা তুলে লেখা মানে ওই কাগজ ওই দেখা গেছে যে খাম হয়ে গেছি গে আবার কাগজ ওই নিয়ে টেকা তুলে লেখা এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললে যে ভাই তুমি লাভ নিলে ভাড়া যাচ্ছে লাভ নিবা খাম কইয়া

আর বিভক্ত রেও এবং আমিও যদি দুই নম্বরে করে আগামীবার আমার একটা বিশ্বাস আপনারা হইয়া যায় যদি আমি বইসা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি বালোর ব্যবসার ভাত না রই রাস্তার মধ্যে বইসা মারি আমার লোক যদি আঙ্গুল বুল্লা কলা গাছ হয় আল্লাহ রাস্তে চাই আমার সেজে বোলা সবা লাগবো আমার বিদায় দেয় এর তো মানে জুই না ফেরা আর লক্ষণ শুনে সোনাগার বাজারপুরের লক্ষণ খুব ভালো দেখছি যে যেরাই পয়সা খাইতা কিছু অভিযোগ আছে এরারে মোটামুটি মোটামুটি মাইনাস করে ওই যে বেড়া বুঝতে লাগছে মাইনাস ওই সাজা খামের নাম বছরে পাঁচ বছরে এক লাখ আমি করে দিবা এটা হইল গিয়া যিনি মাইনাস হইবার তাইনে মাইনাস করে দিবা দেখুন নি এর পরে খালি প্লাস আর প্লাস খালি প্লাস আর প্লাস হইব ওই সাজা যে তো বুঝতে আমার আর টেনশন নাই আমার আর টেনশন নাই আপনারা যা লাগে

ওই আমি দেখাই এসির তলে ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন আপনারা দেশ অনেক উন্নতি হচ্ছে এগিয়ে যাচ্ছে আরো এগিয়ে যাবে তারপর হচ্ছে কি আমাদের গুণ অসুবিধা নাই এই বন্যার পরে আরো উন্নতি হবে বরাদ্দ আসবে আমরা সরকারিভাবে দেখব দেখে থেকে আমরা চিন্তা করবেন না এগুলো ইতা হইলো গিয়া দুই নম্বরি মাল শুনছেন কি আপনি ইতা আগে মিলাই দেখ কই না matching ভাবেরা কি এবারে এরা যদি জিগা তোর তোমার নাম কি এর নাম হয় আর আইলো কোন সমস্যা লিয়া বক্তব্য আঠারো লাই বক্তব্য দেয় দিয়া সমস্যার কথা কেউ কয় না আর যে কোনো মিটিং হইলে আগে বক্তব্য কি তাই তো জানেননি মাননীয় নেতা আপনি যে উন্নতি করছেন পাকিস্তান আমলের পরে এত উন্নতি আর হইছে না খারেন আর খারেন দেশ

বন্যাটা শেষ হইলে পানির সময়টা গেলে সেপ্টেম্বর থেকে শুরু হইব আমার রাস্তাঘাট দুলাই খাম এক সেকেন্ড যেমন এখান থেকে আসা কি মামর কিতা রাস্তা হইয়া স্বাস্থ্যগঞ্জ পর্যন্ত এটা টেন্ডার হয়ে গেছি প্রায় তিন কোটি টাকার মতো উপরে এটা ওইটাছে কত কোটি একটা ব্রিজ আছে গেল তিন কোটি যা যা ওইটাছে এইবার বন্যার পরে কর্ম তিনটা ট্রেক্টর নেওয়া হয়েছে তিনটা ট্রাক্টর বইয়া বইয়া এ খালি সারাদিন খালি করতো বরাস করবো রাস্তার এটা মেকাডন দিয়ে রাস্তা বরাস করবো বিভিন্ন খাত চলতেছে আমার চারটার সময় লোকের সংসদ আজকে সংসদ দেখা দিতে মইব আমার চাইরে দিন খানি কেন খালি গরম করলে তো নি কেন গরম করা লাগবো আর ই কেন গরম ই কেন গরম এরপরে কি কিছু বরাদ্দ দেয় হয় যে এৰম কিছু বৰদটো না দিলে শুনান শুনানে দায়িত্ব দিলাম